সাকিবকে বাদ দিতে যা বললেন ফারুক আহমেদ রাজধানীর থানায় সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গার্মেন্টস কর্মী রুবেল হত্যার অভিযোগে এই মামলা হয়েছে মামলায় আঠাশ নম্বর আসামি সাকিব যেহেতু তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে তাই দল থেকে বাদ দিয়ে দ্রুত তাকে দেশে ফেরাতে লিগেল নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী তবে বিসিবি এখনো কোনো লিগেল নোটিশ পায়নি বলে জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি ফারুক আহমেদ এ ব্যাপারে কিছু জানেন না উল্লেখ করে বিসিবি সভাপতি বলেন আপনি জানেন একটা মামলা হয়েছে লিগেল নোটিশটা আমরা পাইনি এখনও ওটার ব্যাপারে বলতে পারবো না সাকিবের বিরুদ্ধে মামলার বিষয়টিকে বিসিবি কিভাবে দেখছেন তা জানিয়ে বিসিবি সভাপতি যোগ করেন এফআইআর যখন হয় এটার বিরুদ্ধে কিন্তু চার্জ গঠন হয়নি এর আগে সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন গত বেশ কিছুদিন আগে বিশাল গন্ডগোল হয়েছে অনেক প্রাণ জোরে পড়েছে সহমর্মিতা এখনো আছে আমাদের আমরা কিন্তু বলে যাইনি এই মুহূর্তে টেস্ট ম্যাচ চলছে বিসিবির সঙ্গে সাকিবের সম্পর্ক খেলোয়াড় ও এমপ্লয়ি হিসাবে উল্লেখ্য সাকিবের বিরুদ্ধে দায়ের হওয়া হত্যা মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে আইনি নোটিশ পাঠিয়েছেন বলে জানান সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজিব মাহমুদ আলম তিনি বলেছিলেন সাকিব আল হাসানের বিরুদ্ধে যেহেতু ক্রিমিনাল মামলা রেকর্ড হয়েছে তাই আইসিসির আইন অনুযায়ী তিনি জাতীয় ক্রিকেট দলে থাকতে পারেন না তাকে ক্রিকেট দল থেকে অবিলম্বে অপসারণ করা প্রয়োজন একই সঙ্গে মামলার তদন্ত ও বিচারের স্বার্থে কে দেশে ফিরিয়ে আনার জন্য এই নোটিশ প্রেরণ করেছি